অপ্রচলিত একটি ফসল, আপনারা শুনেছেন তিলের নাম, কিন্তু এখন আমরা দেখাবো আপনাদের তিসি। এই তিসির কিন্তু তেল হয়, এই তিসির টক খায় এবং এই তিসির নাড়ু, যেটা অনেক পছন্দের। আপনারা দেখতে পাচ্ছেন এটা, এই তিসি যিনি আবাদ করেছেন তার সাথে আমি একটু কথা বলবো। তো দাদা, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
তো এগুলো কি আপনি আবাদ করছেন?
হ্যাঁ, এগুলো আমি চাষ করছি।
তো এই তিসি আসলে এখানে কি আবাদ করছেন না এমনি হয়েছে, এটা সম্পর্কে একটু।
না, এখানে আমি হচ্ছে কোদাল দিয়ে মানে চাষের মতো করছি, তারপর এখানে বীজ বপন করছি, তারপর তো এরকম হয়েছে।
একটু দেখেন। আসলে এটা কিভাবে আবাদ করে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ধরেন যে কোনো জমির সাইডে যদি কোনো জায়গা পড়ে থাকে, কোনো ফসল মানে দেওয়া যাচ্ছে না, সেই ক্ষেত্রে পারিবারিক চাহিদার পূরণের ক্ষেত্রে এগুলো চাষ করা যায় আর কি।
হ্যাঁ। মানে জমির আল।
জমির আলের পাঁচশো মানে
এটা আপনারা চাষ করেন জমির আল দিয়ে।
হুম হুম।
তিসি শরীরের খারাপ কোলেস্টেরল কমাতে কাজ করে এবং স্ট্রোক এবং ক্যান্সার রোগের প্রতিরোধক হিসাবে কাজ করে। তাই তিসি আপনার জমির আলের পাশে চাষ করে আপনাদের এই সুবিধা আপনারা নিতেই পারেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা আলুর জমি। এই আলুর জমিতেই দেখেন খুব সুন্দরভাবে আলের ধার দিয়ে চমৎকারভাবে কিন্তু তিসি বুনে দিয়েছেন এবং গাছগুলো কিন্তু খুব চমৎকার হয়েছে। এই পাশে দেখেন একেবারে চমৎকারভাবে গাছগুলো হয়ে আছে এবং খুব সুন্দর গাছ হয়েছে। আমাকে একটু তো দেখেন, এখানে চমৎকার কিন্তু তিসির ফুল ফুটে আছে। একটু দেখেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন ফুলগুলো কিন্তু অনেক সুন্দর আসলে। এখানে কিন্তু ফলও হয়েছে। এই ফলটা একটু, এই যে এই ফুল থেকে কিন্তু এই তিসির ফল হয়েছে, এর ভিতরে দানা রয়েছে, বীজ রয়েছে, সেটা থেকে কিন্তু চমৎকার নাড়ু হয় এবং তেল হয় এবং অনেকে টক খেয়ে থাকে। তো এখানে দেখেন, একটু এদিকে নিচে, এই চমৎকার ভাবে কিন্তু এখানে ফুল ফুটে আছে। তিসির আসলে ফুলগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ। আমাকে হ্যাঁ।